তো প্রিয় দর্শক, যেরকমটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে NSI এর আবেদন ফর্ম। এটা ফিল্ড স্টাফ পদের আবেদন ফর্ম। তো NSI কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়েছে, আপনারা চাইলে এখন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মটা যেন আপনারা নিজেরা পূরণ করতে পারেন সেটার জন্য A to Z আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এবং আপনারা কিভাবে নিজেই আপনার যে ছবি তোলা থাকে সেটা দিয়ে আপনি পাসপোর্ট সাইজ অথবা যে ছবিটা লাগে অ্যাপ্লিকেশন করার জন্য 300 × 300 পিক্সেল সেটা কিভাবে তৈরি করবেন সেটাও দেখানোর চেষ্টা করব। তো আমি শুরুতেই দেখাই দিচ্ছি যে আপনারা কিভাবে আবেদনটা করবেন। আবেদনটা করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে যেখানে একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে ndr.teletalk.com.bd। এটাতে ক্লিক করার পরেই এরকম একটা পেজ আসবে যেখানে দেখতে পাচ্ছেন লেখা আছে বেসিক ইনস্ট্রাকশন, অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে বেসিক ইনস্ট্রাকশন বা হচ্ছে সার্কুলারটা আপনারা এখানে গেলে পাবেন। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পরে যে পেজটা আসলো এখানে লেখা আছে নেম অফ the post, অর্থাৎ আপনি কোন পদে আবেদন করবেন। এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে শুরু করে অফিস সহায়ক মোট 13টি পদ এখানে রয়েছে। তো আপনি যে পদটাতে আবেদন করবেন, সাপোজ আমি এখানে ফিল্ড স্টাফ পদে আবেদন করব, সেজন্য আমি এটা এখানে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করার পরেই কিন্তু এখানে হচ্ছে আবেদন ফর্মটা চলে আসবে। তো কোথায় কি লিখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম। আরেকটা বিষয়, যেই পয়েন্টগুলোর পাশে এরকম হচ্ছে আপনার লাল স্টার মার্ক করা থাকবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে কিন্তু একটা স্টার মার্ক করা রয়েছে। সো এই ডাটাটা আপনাকে এন্ট্রি করতেই হবে, এখানে এন্ট্রি না করার মতো কোনো অপশন নেই। আবার দেখতে পাচ্ছেন যে স্কিল বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, এইখানে হচ্ছে স্টার মার্ক নেই। যদি এটা অ্যাপ্লিকেবল হয়, যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আপনি এখানে দিয়ে তারপরে হচ্ছে এখানে ইনফরমেশন দেবেন। তো আমরা শুরুতে একবারে প্রথমে চলে যাচ্ছি অ্যাপ্লিক্যান্টস নেমে। আপনার নাম দিতে হবে, আপনার যা নাম আছে সেটা এখানে দিবেন। এরপরে ফাদার্স নেম, আপনার পিতার নাম দিবেন। এরপরে মাদার্স নেম, আপনার মায়ের নাম দিবেন। আর যখন এগুলো পূরণ করবেন, আপনার যে আইডি কার্ড রয়েছে অথবা আপনার শিক্ষাগত যোগ্যতার যে সনদ রয়েছে, এরকম একটা কাগজ সামনে নিয়ে সেগুলো দেখে দেখে পূরণ করবেন, এগুলো যেন ভুল না হয়। এরপরে date of birth as your ID card, আপনি এখানে ডেট অফ বার্থ দিবেন। ব্লাড গ্রুপ অবশ্যই দিতে হবে, এখানে কিন্তু স্টার মার্ক রয়েছে, এটা ছাড়া ব্লাড গ্রুপ সাপোজ আপনি এখানে ব্লাড গ্রুপটা সিলেক্ট করলেন না, না করে আপনি এখানে সাবমিট করা বা নেক্সট করা ট্রাই করলেন, তাহলে কিন্তু এটা সাবমিশন নিবে না তারা। এরপরে হচ্ছে রিলিজিয়ন, রিলিজিয়ন আপনার যেটা সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে জেন্ডার, আপনার জেন্ডার কি মেল নাকি ফিমেল। তো জেন্ডার দেওয়ার পরে আপনি এখানে দিবেন যে এথনিক মাইনরিটি, আপনার কোনো কোটা রয়েছে কিনা বা নৃগোষ্ঠী কিনা বা উপজাতি কিনা আপনি, হ্যাঁ সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর এতিম কিনা আপনি সেটাও সিলেক্ট করে নিতে পারবেন। ফিজিক্যাল হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট বা প্রতিবন্ধী কিনা এই টাইপের কোনো কিছু থাকলে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, আপনার কি ফ্রিডম ফাইটার কোনো কোটা রয়েছে কিনা। এরপরে হচ্ছে বা মুক্তিযোদ্ধা কোটা আর কি। আনসার ভিডিপি ট্রেনিং নেওয়া আছে কিনা, আপনি আনসার ভিডিপির সদস্য হলে এখানে এসে ক্লিক করবেন, না হলে নোতে ক্লিক করবেন। আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে এখানে এস অথবা নো, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এরপরে হাইট ওয়েট, আপনার হাইট এখান থেকে দিবেন ফিটেও, এখানে ফিটে দেওয়া আছে। সাপোজ আপনার হাইট 5 ফিট 11, আপনি এখানে লিখে দিবেন 5 ফিট 11, এই যে লিখে দিলাম 5 ফিট 11 ইঞ্চি। ওয়েটটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন, সাপোজ আপনার ওয়েট আছে কত 66 কেজি, সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আচ্ছা, ন্যাশনালিটি তো অবশ্যই বাংলাদেশি হতে হবে। বার্থ রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন যদি আপনার থাকে সেটাই এসে ক্লিক করবেন, না থাকলে আপনি এখান থেকে নোতে ক্লিক করবেন। তবে ন্যাশনাল আইডি কার্ড কিন্তু আপনাকে রাখতেই হবে। এখানে এসে ক্লিক করে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে আপনি ইন করবেন। এরপর হচ্ছে marital status. Marital status single, married. যদি আপনি মেরিট হয়ে থাকেন তাহলে হচ্ছে মেরিটটা সিলেক্ট করে এখানে আপনার ওয়াইফের নেম সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো যদি সেম হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন যে হ্যাঁ আমার দুটাই সেম। তো প্রেজেন্ট অ্যাড্রেসে প্রথমে রয়েছে কেয়ার অফ। কেয়ার অফ মানে হচ্ছে আপনার অভিভাবকের নাম আপনি এখানে দিবেন। এরপর হচ্ছে আপনার গ্রামের নাম লিখবেন। এরপরে এখানে ডিস্ট্রিক্ট লিখবেন। এখানে ভিলেজের এখানে অবলিক, টুন, তারপর হচ্ছে রোড, হাউস, ফ্ল্যাট এগুলো দেওয়া আছে। যারা শহরে থাকে তাদের কিন্তু হাউজিং নাম্বার করা হয়, ফ্ল্যাটের নাম্বারিং করা হয়, রোডের নাম্বার থাকে, তো সেক্ষেত্রে সেটা এখানে দিবেন। আর যারা গ্রামে থাকি আমরা তাদের কিন্তু ভিলেজের নাম থাকে, সে নামটা এখানে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, পোস্ট অফিস, এখানে উপজেলাটা সিলেক্ট করবেন, আপনার যে উপজেলা এখানে আপনি উপজেলাটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরেই সাপোজ আমি ভোলা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, ভোলা ডিস্ট্রিক্টে যে উপজেলাগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা আপনি এখানে টাইপ করে লিখে দেবেন। পোস্ট কোড, আপনার যে এনআইডি কার্ডটা রয়েছে সেই এনআইডি কার্ডের পিছনের অংশে আপনি দেখতে পারবেন যে আপনার পোস্টাল কোডটি লেখা রয়েছে, সেটা আপনি এখানে খুব সুন্দর করে লিখে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে মোবাইল নাম্বার। অবশ্যই এমন একটা মোবাইল নাম্বার দিবেন যেটা অন থাকবে আগামী 6 মাস, 1 বছর বা অনেক দিন ধরে অন থাকবে, এরকম একটা মোবাইল নাম্বার দিবেন। কারণ এই মোবাইল নাম্বারে কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে পরীক্ষার দিন, তারিখ এবং যাবতীয় ফার্দার যে অ্যাকশন আছে সেগুলো জানানো হবে। মোবাইল নাম্বারটা আপনি আবার এখানে দিবেন এবং এখানে একবার মোবাইল নাম্বারটা লেখার পরে যে মোবাইল নাম্বারটা এখানে দিলেন সেটা পুনরায় আবার এইখানে দিবেন নিচেরটাতে। এরপরে ইমেলের এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্টার মার্ক নেই, অর্থাৎ ইমেল অ্যাড্রেস যদি আপনি নাও দেন কোনো সমস্যা নেই, তবে দিলে ভালো। সাপোজ আপনার ফোন নাম্বারটাতে কন্ট্যাক্ট করা যাচ্ছে না কিন্তু আপনার চাকরিটা হয়েছে, সেক্ষেত্রে তারা ইমেলে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। একাডেমিক কোয়ালিফিকেশনস, এখানে বিষয়টা হচ্ছে ফিল্ড স্টাফ পদে বা আপনি যে পদে আবেদন করছেন সেই পদে অ্যাপ্লিকেশন করার জন্যে যে যোগ্যতাটা প্রয়োজন আপনি শুধু সেটা দিবেন। এর বাইরে যদি দিতে চান তাহলে দিতে পারবেন। যেমন ফিল্ড স্টাফ পদে এখানে এসএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে, এখানে এসএসসির পাশে স্টার মার্ক রয়েছে, অর্থাৎ এসএসসির ইনফরমেশন আপনাকে দিতেই হবে। আর এইচএসসি যদি আপনি অ্যাড করতে চান করতে পারবেন, না চাইলেও কোনো সমস্যা নেই। তো এরকম যেটা বাধ্যতামূলক সেটা আপনাকে দিতে হবে। তো এসএসসির এখানে এক্সামিনেশন আপনি কি দাখিল থেকে পাশ করেছেন নাকি ভোকেশনাল নাকি হচ্ছে এসএসসি, সেটা সিলেক্ট করবেন। এসএসসিতে আপনার রোল কত ছিল, রেজিস্ট্রেশন নাম্বার কী ছিল, রেজাল্ট কত পেয়েছেন, গ্রুপ কোনটা ছিল, সায়েন্স আর্টস নাকি কমার্স বা এক্সেট্রা আদার্স কিছু, কত সালে পাশ করেছেন, এই বিষয়গুলো এখানে দেবেন। আর এইচএসসি সেম যদি অ্যাড করতে চান করে দেবেন। স্কিল অথবা এক্সট্রা কারিকুলার, এখানে আসলে কি দিব? তো ফিল্ড স্টাফ পদের ক্ষেত্রে যেই অ্যাক্টিভিটিসগুলা মনে হয় আপনার কাছে যেগুলো অ্যাড করলে আমার এখানে হয়তো বা কিছুটা আমি প্লাস পয়েন্টে থাকবো, সেটা আপনি অ্যাড করে দেবেন। যেমন ফিল্ড স্টাফ পদের এখানে তারা দিয়েছে যে ইলেকট্রিক্যাল কাজ পারলে এটা আপনি সিলেক্ট করে দেবেন, প্লাম্বিংয়ের কাজ পারলে এটা সিলেক্ট করে দেবেন, অটো মেশিনের কাজ পারলে সিলেক্ট করবেন, কম্পিউটার লিটারেসি আপনার আছে কিনা, অনেকের কিন্তু MS অফিসের যে কোর্সটা সেটা করা থাকে, MS word, power point, এক্সেলে কাজ পারেন, তো কম্পিউটার লিটারেসিতে সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে দেবেন এবং এখানে পার্টিকুলারলি লিখে দিবেন যে MS office যে ইয়াটা রয়েছে সেটা আপনি পারেন, এভাবে লিখে দিবেন। এরপর হচ্ছে নার্সিং যদি পারেন, খেলাধুলার ক্ষেত্রে, এগুলো আপনি এখানে উল্লেখ করতে পারেন। এরপরে ভ্যালিডেশন কোড, এইখানে অনেকে আটকে যান যে আসলে ভ্যালিডেশন কোডটা কি। ভ্যালিডেশন কোড হচ্ছে যে এখানে দেখেন লেখা আছে UIWX8MNU, এটাই যেভাবে লেখা আছে, যেটা ক্যাপিটাল লেটার সেটা ক্যাপিটাল, যেটা স্মল সেটা স্মল, আপনি এখানে লিখে দিবেন। যেমন সবগুলো এখানে ক্যাপিটাল আছে, প্রথমে আছে ইউ, তারপরে I, W, x, তারপরে আছে হচ্ছে 8 M, তারপরে আছে হচ্ছে আপনার MN, তারপরে হচ্ছে ইউ. তো এই যে লিখে দিলাম, দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক দিতে হবে। এখানে কি লেখা আছে? এখানে অ্যাকচুয়ালি লেখা আছে the above information is correct and I would like to go to the next step. Above information, উপরে যে তথ্যগুলো আমি দিয়েছি সবগুলাই সঠিক, আমি পরবর্তী ধাপে যেতে চাচ্ছি। এখানে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে যাবেন। সো আমি যেহেতু আবেদন ফর্মটা এখনও পূরণ করিনি, আমি পরবর্তী ধাপে যেতে পারছি না। তো পরবর্তী ধাপে কি আছে? পরবর্তী ধাপে আছে আপনার ছবি। তো ছবির জন্যে আপনার একটা অ্যাপ্লিকেশন ইউজ করবেন, 300 × 300 পিক্সেল ইউজ করার জন্য পিকচার রিসাইজ নামক একটা অ্যাপ্লিকেশন রয়েছে। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। পিকচার বলতে ফটো অ্যান্ড পিকচার রিসাইজার, এরকম একটা অ্যাপ্লিকেশনের নাম। তো এটা আমি যদি সম্ভব হয় ভিডিওতে অ্যাড করে দেবো স্ক্রিনশট, অথবা আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এখানে যাওয়ার পরে আপনি একটা ফটো সিলেক্ট করে সেখানে পিক্সেলটা সিলেক্ট করবেন, কত পিক্সেল করতে চাচ্ছেন সেই পিক্সেল অনুসারে আপনার কিন্তু 300 × 300 সিলেক্ট করবেন। আর যে স্বাক্ষরটা সেটা হচ্ছে 300 × 80 পিক্সেল। তো এভাবে কিন্তু খুব সহজেই নিজের ছবি এবং স্বাক্ষর আপনি রিসার্চ করে সাবমিট করে দেবেন। আর যে টাকা জমা দানের যে বিষয়টা, সেটার জন্য আপনার একটা টেলিটক সিম থাকতে হবে। সেই টেলিটক সিম থেকে আপনি যে আবেদনটা করেছেন সেটা 24 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে আপনাকে যে টাকাটা রয়েছে 112 টাকা সম্ভবত, সেটা আপনাকে পে করে দিতে হবে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে মূলত আবেদন প্রসেস। তো এটার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে NSI application শুরু হয়েছে এবং কিভাবে কোথায় কি লিখতে হবে। যদিও আপনারা সেটা জানেন, আমি আবার একটু মনে করিয়ে দিলাম যে এই জায়গাগুলোতে এগুলো ঠিকঠাক রাখতে হবে। তো যদি নিজেরা আবেদন করেন তাহলে এটা এনাফ, এই ভিডিওটা দেখে দেখে আপনারা আবেদন করতে পারেন। আবেদনটা করার পরে যখন আপনার এখানে SMS আসবে, একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে download applicants copy, user ID এবং পাসওয়ার্ড দিয়ে সেটা ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে যখন SMS আসবে, আপনার পরীক্ষা হবে, তখন অ্যাডমিট কার্ড অপশনে যাবেন, সেখানে আপনার প্রিলিমিনারি পরীক্ষার জন্য ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। পরবর্তীতে রিটেনের জন্য দিবে, আবার প্র্যাকটিক্যালের জন্য দিবে, লাস্টলি হচ্ছে ভাইবার জন্য দিবে। তো সবগুলোর জন্য আলাদা আলাদা অ্যাডমিট কার্ড আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।